থানার লোকে টাকা পয়সা খাইয়ে সে ছেড়ে দিয়েছে তাকে। আমি এখন ঘুরতেছি।
নাম কি?
সে ক্যামেরা বন্ধ করে আমার মেরেছে।
কাজের জন্য পাওনা টাকা চাওয়ায় এক মহিলা হোটেল কর্মীকে মদের বোতল ভেঙে মেরে খুনের চেষ্টার অভিযোগ উঠল হাওড়ার অন্যতম পর্যটন কেন্দ্র গাদিয়াড়ার এক হোটেল মালিক ও তার স্ত্রীর বিরুদ্ধে। জানা গিয়েছে, গাদিয়াড়ার বিভিন্ন হোটেলে মাসিক মাহিনা হিসেবে কাজ করে বেশ কিছু তরুণী। গত 9 মাস ধরে ওই তরুণী কোনো টাকা পায়নি বলে জানিয়েছে। বুধবার রাতে ওই তরুণী হোটেলের মালিক অনুপ সরকারের কাছে টাকা চাইতে গেলে তাকে টাকা দিতে অস্বীকার করে অনুপ সরকার। এই নিয়ে বচসা বাঁধে। পরে হোটেলের সিসিটিভি বন্ধ করে ওই তরুণীকে বেধড়ক মারধর করে অনুপ সরকার ও তার স্ত্রী। মদের বোতল ভেঙে তাকে মারা হয় বলে অভিযোগ ওই তরুণীর। হাতে, পিঠে, মাথায় গুরুতর চোট লাগে। এরপর ওই তরুণী হোটেল থেকে বেরিয়ে এসে কাঁদতে কাঁদতে এলাকার কয়েকজন শ্যামপুর থানায় এলে প্রথমে শ্যামপুর থানার বিরুদ্ধে অভিযোগ না নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। তরুণীর আরও অভিযোগ, অনুপ সরকার উত্তরপ্রদেশ থেকে তাকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে গাদিয়াড়ার হোটেলে নিয়ে আসে এবং সেখানে তাকে দেহ ব্যবসা করতে বাধ্য করে অনুপ সরকার, এমনটাই অভিযোগ ওই তরুণীর। প্রসঙ্গত, গাদিয়াড়া এলাকার হোটেলগুলিতে ভিন জেলা ও ভিন রাজ্য থেকে দেহ ব্যবসা করতে আসে বেশ কিছু তরুণী। এই ধরনের ঘটনায় ফের উঠে এসেছে সেই তথ্য। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
লজে কাজ করি। আমাকে লজের মালিক 9 মাস ধরে রেখেছিল ভালোবাসায়। তারপরে ও আর ওর বউ দুজন মিলে আমার মেরেছে। ওর নামে থানায় কমপ্লেন করেছি, থানার লোকে টাকা পয়সা খাইয়ে সে ছেড়ে দিয়েছে তাকে। আমি এখন ঘুরতেছি।
নাম কি আপনার?
মুস্কান।
মুস্কান। আর যে মেরেছে হোটেল মালিকের নাম কি?
অনুপ সরকার।
অনুপ সরকার। আর হোটেলের নাম কি?
ক্ষণিক হোটেল।
হোটেল ক্ষণিক, গাদিয়ারা।
হুম।
আর হোটেল মালিকের নাম?
অনুপ সরকার।
অনুপ সরকার।
ও আর ওর বউ মেরেছে।
ওর বউ ধরে মেরেছে। এটা নিয়ে তুমি কালকে শ্যামপুর থানায় গিয়েছিলে। শ্যামপুর থানার পুলিশ তোমার দাবি যে কি করেছে?
সে আমাকেই বের করে দিয়েছে।
তোমাকেই বের করে দিয়েছে। টাকা পয়সা, তোমার দাবি হচ্ছে তোমার সামনে টাকা পয়সা খেয়ে ওদেরকে ছেড়ে দিয়েছে, তাই তো? নাম তোমার মুস্কান। আর আর কিভাবে মেরেছে, কি দিয়ে তোমায় আঘাত করেছে?
হ্যাঁ। মদের বোতল দিয়ে, লাথি ঘুষি। আমি যে বাঁচাওয়ার জন্য ওকে মেরেছি সেটা ক্যামেরাতে তোলা আছে। তারপরে সে ক্যামেরা বন্ধ করে আমার মেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি বাঁচার দেহ রক্ষার জন্য তোমার দেহ রক্ষার জন্য যা করণীয় করেছিলে, তারপর ওরা সিসিটিভি ক্যামেরা বন্ধ করে তোমার উপর অত্যাচার চালিয়েছে। আচ্ছা,
কতক্ষণ অত্যাচার করেছে ওটা বল।
রাত্রে 3টা থেকে সকালে 6টা পর্যন্ত।
আপনাকে কোনো অস্ত্র ব্যবহার করেছে মারার সময়?
মদের বোতল দিয়ে মেরেছে।
মদের বোতল দিয়ে মেরেছে।
কটা থেকে কটা ওই টাইমটা বলতে পারবেন?
3টা থেকে 6টা, 6:30 পর্যন্ত।
এটা কবে ঘটেছে?
কালকে
কালকে বৈকাল 3টে না রাত্রি?
রাত্রে
রাত্রি 3টেই। আপনি থানায় কখন আসছিলেন?
6:30টায় আমি বেরিয়েছি, 7টা 7:30টার মধ্যে ঢুকেছি থানায়।
শ্যামপুর থানায় এসেছিলেন, তাই তো? আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ থেকে আপনাকে এখানে উই নিয়ে এসেছিল। আচ্ছা আচ্ছা, আপনি আপনার কর্ম, আচ্ছা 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 আচ্ছা।
আমি লাইনে অনেক পুরনো, আমি এখানে 1 বছর ধরে ফেসে গেছি।
টাকা পয়সা দেয়নি তো সেটা বলো।
আর আপনাকে প্রথমে এখানে গাদিয়ারে কে নিয়ে এসেছিল?
আমার গাদিয়ারা একটা মেয়ে পাঠিয়েছিল, তখন অন্য মালিক এখানে ছিল।
ওকে ওকে।
সে মালিকটা ছেড়ে আমাকে ভালোবাসায় ফাঁসিয়ে হোটেল নিয়ে আমাকে ওখানে এরকম করেছে।
আরে বলো, টাকা পয়সা যেরকম দেয়নি এরকম বলো।
আমাকে কোনো টাকা পয়সা দেয়নি।
আচ্ছা, 9 মাস কাজ করছেন, কোনো টাকা পয়সা দিচ্ছে না তোমায়?
আমাকে মালকিন বসিয়ে রেখেছিল, বললো তোমার কোনো কাজের খাতা নেই, তোমার যে খুশি তুমি নাও। ড্র থেকে যে টাকাগুলো তুলতো সব আমার নামে বসাতো। আমি লোকের কাছে ভিক্ষা দিয়ে 200 টাকা করে এখানে পর্যন্ত এসেছি।
ওকে ওকে।
ফোন ফোন সব ভেঙে দিচ্ছে নাকি?
ফোন আপনার কোথায়? ফোন ফোন ভেঙেছে?
আমি 11,000 টাকার ফোন নিয়েছিলাম, সেটা সে তার মাকে দিয়ে দিয়েছে। এটা আমি ছিনে ওর ফোনটা নিয়ে
হুম। ও আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে বিয়ে করবে। আচ্ছা, এখন আপনি কোথায় যাবেন?
এখন কোথায় যাবে?
আমার কোনো জায়গা নেই।